এই বয়া বয়া রিল্যাক্সে আমি খাই, মোবাইলে জানি কয়টি আসাল গেমে বয়া বয়া গেম ঢোকাই যাও। সকালে ফোন দিছে, কয় বাতিজা কনে? কই বাড়তে। কয় সেটা কি ফালাইয়া দিছিলা না আসেল? পরে বললাম তুমি না কইলা যে বাইরে নিয়ে এটা ফালাইয়া দাও গা, খাওয়ার দরকার নাই, নিকা ফালাইয়া দিছি কি করবো? কয় ফালাইয়া দিছাও কাম করছাও। পরে কই হ তুমি রাইতে যে পাগলা কুত্তার নাগাল দৌড়াদৌড়ি করলা, ও বাঘের আগেও দৌড় পারে, এইবার ডরাও তুমি। পরে হেসুমকা কইলাম যে কাকা আমার মনে হয় যে গেছে রাত্রে যদি আমি তোমার বগলে না থাকতাম তুমি ওই স্টক করতা নয় ঘরে মুইতা কিস করতা। হেসুমকা কি কয় ভাতিজা সত্যি কইছাও, তুমি না থাকলে আমি আরো এবারে ঘাবড়ে গেতাম গা, খালি তোমার তোমার কথার কারণে আমি একটু সাহস পাইছি, ঘাবড়ে গেছিলাম গা।
ঘাবড়ে
আর ওই যে মস্ত ভাইয়ের ফোন দিছি আরো ঝামেলায় পড়ে গেছিলাম গা। আবার একদিন কয় যে ও ও তীর হয়েছে আলো বাইতে আমার খালাতো ভাই এসে হুন্ডা নিয়া আইসে পয়লা বৈশাখের দিন, পয়লা বৈশাখ না ওই দিন, পয়লা বৈশাখের দিন বুঝছো কি? পরে হলো ও বাচ্চা রয়েছে, কালীবাড়ি খালাতো আইসে, কয় খালাতো তাহলে একটা ই ম্যানেজ করে দাও। পরে গেলাম যে তাহলে হাসান রে ডাক দিয়ে নিয়ে আসি, পরে দিয়া নাম। পরে ওকে বাড়ির সামনে গেছি, যে হুন্ডা খাড়া করাইছি, খাড়া করাইয়া সে খালাতো এই রাস্তায় রয়েছে হুন্ডা ই করে, আমি আবার হলো ডাক পাননি দুয়ারে ঢুকছি, মানে বাড়িতে ঢুকছি। হ্যাঁ পরে বাড়িতে থেকে বাইরেও হইছি, আর মনে করো যে হুন্ডা নিয়ে দুইজন মনে করো যে ওই রোড দিয়ে গেছে, যাওয়ার সময় আবার গাড়িটা নতুন গাড়ি, নতুন নামাইছে আলিফ জেট, এটা পরের ডাবার। পরে এলো এমনি করে লোক দিছে, খালাতো আবার মনে করো যে এই পুলিশের মেয়ে লোক দিছে, মানে ওই যে ও লোক দিল ও লোক দিল, কাহিনী কি। বাইরে আইছি তার কতক্ষণ পর আবার ঘুরে আইছে পুলিশ, আইনা কয় কি, কয় এ গাড়ি কার?
পুলিশ।
পরে গেলাম গাড়ি আমার। কয় গাড়ি কবে কিনছো? কইলাম তেইশ রোজায়। কয় তোমার বাড়ি কনে? কই আমার বাড়ি এ নেই। কয় ওর বাড়ি কনে? কয় ওর বাড়ি এনে। কয় কি হয়? কই খালাতো ভাই। ওরে জায়গায় কয় ওর বাড়ি কনে? কই ওর বাড়ি এনে। মানে খালাতো রে জায়গায় হে উত্তর আমি দেই, ওরে জায়গায় হে উত্তর আমি দেই, বুঝছো কি? অন্যগে কয়টা কত জানি
একশো।
একশো ইয়া সালর কাছে, বুঝছাও কি?
হাই রে।
অন্যগে মানে আমিও জানি না যে অন্যগে এডি,
জানো কি আমার কলজায় পানি নাই, আমি তো পুরা কই বিনাশ আবেশকে গেছি।
বুঝছাও কি বিষয়টা? পাগলা এই যে দেখো,
আর যে ওরা যে আইছে, যে বাইতে আইছে, আমার টার্গেট যে শালার বিশ গোষ্ঠী মারছে, নিশ্চিত ইনফরমেশন আছে ওর কাছে।
বুঝছাও কি?
তা নইলে আমার বাইতে বুকে।
এই যে অন্যকে যে এতটি ই রইছে আমিও জানি না। হ্যাঁ খালা তোর এবার কিছু প্রশ্ন করে, হে উত্তর আমি দিয়া দেই দেশাং দিয়া, ওরে কয় নাম কি বাসা কনে, হে উত্তর আমি দিয়া দেই।
হাসান তোমার লগে হাসান।
হ্যাঁ, ওরা জানে না পাগল, একমাত্র আমি জানি আর খালি জুয়েল জানে আমার কাছে এইরকম আছে।
হ্যাঁ ওর পকড়ে ওর পকড়ে, বুঝছাও কি? পরে হলো ইয়ে সিবাত্রে সিবাত্রে কইতেছে, কয় তোমার পকেটে কি দেখি চেক করি। কয় কয় স্যার আমার নয় কিছুই নাই স্যার, এই যে এই যে হলো ইটি আছে। পরে বাইরে করে দিল টিয়া পয়সা আর গাড়ির চাবি টাবি। আচ্ছা ওটা গেল। পরে ওরেও মনে করো যে করবো করবো ভাব, হ্যাঁ পরে কইতাছে নাম টাম ব্যাগ কিছু জিগাইতেছে ই করতেছে, ব্যাগ উত্তর তো আমি দিয়া দেই, বুঝছাও কি? পরে কয় যে আসলে হয়েছে কি হলো মানে একটু উত্তেজিত হয়ে গেছি গা, মানে ওরা মনে করো যে এক কথা কইতাইছে।